রত্নপাথর বেছে নিতে সকলের বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রয়োজন স্টোর ডট কমে আপনাকে স্বাগত জানাচ্ছি আজকে আলোচনা করব বেস্ট কোয়ালিটির একটি ব্যাংকক স্টার রুবি রত্নপাথর নিয়ে এই রত্নটি অ্যালমোনিয়াম অক্সাইড কোরান্ডাম দ্বারা গঠিত যা ব্যাংকক স্টার কোরান্ডাম রত্ন নামেও পরিচিত জ্যোতিষশাস্ত্র মতে এই রত্নটি পরিধানে আপনার সম্পদ বৃদ্ধি করবে ধর্মবীরতা বৃদ্ধি পাবে আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে সুনাম বৃদ্ধি পাবে মানুষের সাথে শত্রুতা কমাবে পেশাগত সফলতা বয়ে আনবে মানুষের আপনার প্রতি ভালোবাসা বাড়বে পারিবারিক সুখ ও শান্তি বয়ে আনবে মনে প্রেমের প্রফুল্লতা আনবে প্রেমে সফলতা বয়ে আনবে অর্থ উপার্জন বাড়াবে এবং আপনার সম্পদ রক্ষা করবে এই রত্নটি কর্কট মেষ সিংহ বৃশ্চিক মীন বৃষ ও ধনুরাশির মানুষগণ পরিধান করতে পারবেন এবং এই রত্নটি অনামিকা আঙ্গুলে পরিধান করতে হয় এই রত্নটির কোড হচ্ছে নয়শো ওজন নয় ক্যারেট বা সাড়ে তেরো রত্তি আপনি এই রত্নটি ক্রয় করতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের ওয়েবসাইট ভিজিট করুন আপনার রত্ন পাথরটি আপনাকে অরিজিনাল প্রমাণ করে দেওয়া হবে প্রয়োজন স্টোর ডট কম এর সাথে থাকার জন্য আপনাকে অনেক ধন্যবাদ